अल्फाज मानी में तफावत नहीं लेकिन, अल्फाज मानी में तफावत नहीं लेकिन, मुल्ला की अदा और मुजाहिद की अदा और, मुल्ला की अदा और मुजाहिद की अदा और, फर्दुन समदुन अन सिफतिल खल्क़ बरियू, फर्दुन समदुन अन सिफतिल खल्क़ बरियू, रब्बुन नज़लियुन खलक़ल खल्क़ कमाला, वल्लैल में है जुल्फ़ मुहम्मद का तरन्नुम, वल्लैल में है जुल्फ़ मुहम्मद का तरन्नुम, वश्शम्स में रुखसाराए अहमद का तरन्नुम, वश्शम्स में रुखसाराए अहमद का तरन्नुम, वल फज्र में है सुबह रिसालत की बशारात, वल फज्र में है सुबह रिसालत की बशारात, वल असर में है दूर नबूवत की रिसाला, वल असर में है दूर नबूवत की रिसाला। এই মজলিসে বসার পরে বান্দা যখন বলে সুবহান, সুবহান মানে হইল পাক। সুবহান মানে কি? সুবহান শব্দের শাব্দিক অর্থ কি? কথা বলেন। সুবহান মানে হইল পাক, সুবহান আল্লাহ মানে হইল আল্লাহ পাক, আল্লাহ পাক। বান্দা যখন একবার বলে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, মালিক আপনি পাক, আপনি শিরিক থেকে পাক, আপনি কুফর থেকে পাক, আপনি বেদাতি থেকে পাক, আপনি গণতন্ত্র থেকে পাক, দুনিয়ার যত নাপাক তন্ত্রমন্ত্র, যত নাপাক রাজনীতি হয়, সমস্ত সব কিছুর থাইতে আপনি পাক। ওই বিশ্বাস নিয়ে বান্দা যখন একবার বলবে সুবহানাল্লাহ, আল্লাহ বলেন সাব্বাহতানি আব্দি ওয়া আবদুকা, আরে তুই আমার পবিত্রতার সার্টিফিকেট দেওয়ার কারণে আমি আল্লাহ পাক তুমি বান্দার জীবনকে আমি পবিত্রময় বানায়া দিলাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আরে শুধু সুবহানাল্লাহ শুধু মুখে জবানের দ্বারা হালকা করলে হয় না, মনের ভিতর থেকে সুবহানাল্লাহ আসতে হয়। আপনি পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরে সমস্যা কি জানেননি? বর্তমান জামানার সবচাইতে বড় সমস্যা আমালের কামিয়াত এবং কাইফিয়াত। কামিয়াত অধিক পরিমাণে হয়, নামাজের সংখ্যা বেড়ে যায়, হাজী সাহেবের সংখ্যা বেড়ে যায়, গাজী সাহেবের সংখ্যা বেড়ে যায়, মুফতি সাহেবের সংখ্যা বেড়ে যায়, মুহাদ্দিসের সংখ্যা বেড়ে যায়, কিন্তু ওই যে আবু বকর সিদ্দিকের যেই দিল হয়, ওই দিল আজ কারো মধ্যে পাওয়া যায় না। কথা কয় না।
কিন্তু যদি ওই দিল যদি আপনার অর্জন হয়ে যায়, ওই নফস আপনার যদি ওই আত্মা বেলালের মতন দিল হয়ে যায়, একবার আপনি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিলে আল্লাহ পাক সাথে সাথে বান্দার ডাকে হাজির হয়ে যায়। এত নামাজের প্রয়োজন নাই। সারাদিন নামাজ পড়েন, ঠেলাঠেলি করেন মসজিদে গিয়া, মসজিদে বাইর হয়ে আপনি গণতন্ত্রের পিছনে দৌড়ান। এই নামাজ এক বছর না হাজার বছর পড়লেও এই নামাজ দিয়া কোনোদিন মুক্তির আশা করা যায় না। কথা কয় না। নামাজ মানে শুধু আপনি আল্লাহর নামাজের মধ্যে পাম দিলেন, আল্লাহু আকবার, মালিক আপনি সবচাইতে বড়। নামাজ মানে কি? নামাজ কারে বলা হয়? মেরে মুহতারাম ভাই, বুঝেন, বোঝার চেষ্টা করেন। নামাজ কাকে বলা হয়? নামাজ হইল বান্দার মাঝে আর আল্লাহর মাঝে একটা প্রেম প্রীতির বন্ধন। সুবহানাল্লাহ কয় না। নামাজ কাকে বলা হয়? নামাজ মানে, নামাজ হইল প্রেমিকার প্রেমাস্পদ এবং প্রেমিকার মাঝে যেই গল্প হয় ওই গল্পের স্পেস বা স্থানকে বলা হয় নামাজ। সুবহানাল্লাহ কয় না। আর ওই গল্পের বা প্রেমিক এবং প্রেমিকার প্রেম কবিতার নাম হইল সূরাতুল ফাতিহা। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে বর্ণনা আসছে, নবীজি বলেন, আমি আল্লাহ, হাদিসে কুদসির রেফারেন্স, হাদিসে কুদসি কাকে বলা হয়? একটা হইল নবীজির কওল, নবীজির ফেল, নবীজির সামনে সাহাবীদের কাজ, নবীজির কাজ, মৌন সমর্থন, এই চার জিনিসকে বলা হয় হাদিসে রাসূল। আরেকটা হইল কালামুল্লাহ, আল্লাহর বক্তব্যকে বলা হয় কালাম। আরেকটা হইল হাদিসে কুদসি, বাব হইল আল্লাহর প্রকাশ করেন নবীজি। নবীজি বলতে সময় কেমন জানি বলেন, এটা আমার কোনো কথা না, যেমন আল্লাহ পাক নিজেই বলতেছেন। আর মুহাদ্দিস যখন বয়ান করেন বলেন ওয়াকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ওয়াকালা জিবরিল, এরপরে ওয়াকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা, এটাকে বলে হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আসছে ক আমি আমার ফাতিহা সূরাতুল ফাতিহাকে, সূরাতুল ফাতিহা এই সূরাকে আমি আর মাঝে এবং আমার বান্দার মাঝে নামাজের মধ্যে দুই ভাগে বন্টন করিয়াছি। সুবহানাল্লাহ। নামাজ বুঝেননি? নামাজ কারে বলা হয়? আপনি তো মনে করেন তিবনিরের তবলিগে গেলে একদম পুরা মুক্তি পায়া গেছি, বৎসরে দুইবার চরমোনাই গেছি, সব হয়ে গেছে, এরপরে আরো কত কি করলাম, সব দায়িত্ব শেষ। না না না, আপনার দিল যদি পরিশুদ্ধ না হয়, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহর ব্যাখ্যায় যাওয়া যাবে না। নবীজির সিরাত মানে শুধু খাওয়ার সময় দস্তরখান বিছাইবেন, এইটা নবীজির সিরাত না। নবীজির সিরাত মানে হইল আপনি সমাজের মধ্যে সমাজের পরিচালনার জিম্মাদার কিভাবে পরিচালনা করবে, এটার পদ্ধতিও নবী থেকে নিতে হবে। কথা ঠিক কিনা?
সমাজ কিভাবে বাস্তবায়ন করবেন, পরিচালনা করবেন, এটার তরিকা নবীজি জানাইছেননি? কথা কয় না। সিরাতের চারটা শর্ত, ওই ব্যক্তিকে ফলো করবেন যার মধ্যে চারটা জিনিস পাওয়া যায়। এক নাম্বার কামেল, উলামায়ে কেরাম বুঝবেন। দুই নাম্বার জামে, জামে মানে জামে, যে সমস্ত কিছুকে জমা করেন সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ। কামেল মানে যার বিধান পরিপূর্ণ সিরাত, সেটাও মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইয়াতাহাক্কাকু বিত্তারিখিয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহর সিরাত ইতিহাস সমর্থন করে। চার নাম্বার শর্ত আত-তাওয়াক্কুআত, বাস্তবসম্মত। এমন না যে আমি মুহাম্মদের একটা আদর্শ নীতি প্লে করলাম, ওই আদর্শ নীতি বর্তমানে চলে না, চালানো যায় না, এই বিশ্বাস থাকলে মুহূর্তের মধ্যে বান্দার ঈমান চলে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন আমানুদখুলু ফিস-সিলমি কাফা, প্রবেশ করবি তো পরিপূর্ণভাবে প্রবেশ কর। কথা কয় না, কথা বলেন না কেন? এমন না তুমি মন্দিরেও যাও, আবার সুযোগ পাইলে তুমি মসজিদে যাও, এটার নাম কোনোদিন ঈমান হতে পারে না। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন আমানুদখুলু ফিস-সিলমি কাফা, আয়াতের তরজমার শানে নুজুল কি? আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির এক ইহুদিদের পণ্ডিত ছিল। ইসলাম গ্রহণের পরে নবীজি বলেন, তোমার মাঝে ইসলামের মাঝে আর ইহুদি ধর্মের মাঝে কোনো পার্থক্য পাওনি? কয় হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুইটা জিনিস। নাম্বার এক, ইহুদি ধর্মের ছুটির দিন শনিবার, আমাদের দেশেও কিন্তু শনিবার চাপায়া দিছে, কথা কয় না। আস্তে আস্তে খ্রিস্টানদের ছুটির দিন রবিবারও চাপায়া দিবে, আলোচনা শুরু হয়ে গেছে। আরেকটা হলো ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি ধর্ম ছত্রিশ বছর পর্যন্ত ইহুদি ধর্ম মানলাম, কোনদিন উটের গুস্তু খাই নাই, মাগার ইসলামের মধ্যে উটের গুস্তু, চর্বি সব কিছু খাওয়া যায়। আমি যেহেতু এতদিন পর্যন্ত খাই নাই, এই জন্য আমি বিশ্বাস করি ইসলাম ধর্মে উটের গুস্তু খাওয়া যা, লেকিন এতদিন পর্যন্ত যেহেতু আমি উটের গুস্তু খাই নাই, এই জন্য আমার কাছে কেমন জানি লাগে। আল্লাহ বলে, আরে ইবনে সালাম থাম, তোমার কেমন লাগা দিয়া ইসলাম চলে না। সুবহানাল্লাহ কয় না। আরে তুই একা ইবনে সালাম না, তোর মতো কোটি কোটি সাহাবী যদি আমার দিন না মানে, আমার দিন ইসলামের কানা করুর কোনো ক্ষতি হবে না। কথা ঠিক কিনা? হয়তো তুই পরিপূর্ণ ইসলামে ঢুক, আর না হয় তুই পরিপূর্ণ মন্দিরের কাছে চলে যা। তুমি ইসলামেও মসজিদে যাও, আবার বুটের সময় আইলে মন্দিরে গিয়া নমস্কার করো। এমন নেতা আসেনি বাংলাদেশে? কথা কয় না। একদম লিস্ট করে ফেলবেন, এবার আর কোনো ধুমতা পান্তা নাই, একেবারে সিলেক্ট করে ফেলবেন, ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ, কথা কয় না। এবার ইসলামের সাথে ওলামায়ে কেরাম এক হয়ে গেছে, ইসলামের বাক্স আসবে একটা, কয়টা? শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এটা ইসলাম ধর্মের বৈশিষ্ট্য না।
এটা ইয়াহুদি ধর্মের বৈশিষ্ট্য, এটা খ্রিস্ট ধর্মের বৈশিষ্ট্য। ইসলাম ধর্ম মানে হলো একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এ টু জেড জীবনের সব বিধান যেখানে মন খুলে নির্দ্বিধায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেখানে সব পালন করা যায়, সেই ধর্মের সেই ধর্মের নাম হইল ইসলাম ধর্ম। সেই ধর্মের নাম কি? ইসলাম ধর্ম। আপনি বুঝেন ইসলামের সাম্যনীতি, ইসলামের অর্থনীতি, ইসলামের সমাজনীতি, ইসলামের রাষ্ট্রনীতি, প্রায় একষট্টিটা সচিবালয় চলে হযরতের উমরের দেখানো পরিচালনায় নীতি দিয়া। এই পুলিশ বলেন, র্যাব বাহিনী বলেন, আর্মি বাহিনী বলেন, এই সব কিছুর প্রতিষ্ঠাতা হযরত উমর ফারুক করেন। ইতিহাস বেদায় নেহায়। ইসলামটা কি মনে করেছেন আপনারা? আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। মেরে মুহতারাম ভাই, এত আসমানের উপরে জমিনের নিচের আলোচনার কোনো প্রয়োজন নাই। আলোচনা একটাই, আপনি যদি পরিপূর্ণভাবে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ইসলামকে মানতে না পারেন, এই ঠুট একেবারে ছোটখাটো কিছু বিষয় মেনে পরিপূর্ণ নাজাতের আশা করা যায় না। কথা বুঝাইতে পারছি? ওলামায়ে কেরাম যারা আছেন, আপনারাও দ্বীনের পরিপূর্ণতার সাথে সম্পৃক্ত হন। রাসূলুল্লাহর সতেরো বছর জীবনী, চল্লিশ বছরের জীবনী পড়েন, তেইশ বছরের, বাকি চল্লিশ বছরের জীবনী পড়েন না। মুহাম্মদ ব্যক্তিত্ব গঠন করছে কিভাবে? সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল গঠন করছে। তার এক নাম্বার মিশন ছিল সমস্ত বিধবাদের লিস্টি করে তাদেরকে বাজারের ব্যবস্থা করে দাও। সহিহ বুখারীর তিন নাম্বার হাদিস দেখেন উলামায়ে কেরাম, ইন্নাকা লাতাসিলুর রিহমা ওয়া ইন্নাকা লাতাহওয়াল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম ওয়া তুকরিদ দাঈফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। এগুলো হুকুকুল লা না, এগুলো একটা আল্লাহর হকের সাথে সম্পৃক্ত না, আল্লাহর হুকুকুল ইবাদের সাথে সম্পৃক্ত। বান্দার হক যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম জনগণকে পরিপূর্ণ বুঝিয়ে না দিতে পারবেন, আপনার কথা তারা মসজিদে মানবে, মসজিদের বাহিরে আপনার কথা শুনবে। আমরা মনে করি ইসলাম মানে ছোট লোকের ধর্ম, ইসলাম মানে গরিব ধর্ম, ইসলাম মানে মানুষের কাছে হাত পাতা, ইসলাম মানে বড় লোক হওয়া যাবে না, টাকাওয়ালা হওয়া যাবে না। কে বলেছে বলেন তো এটা? অথচ শরীয়তের একাধিক বিষয় টাকার সাথে সম্পৃক্ত। কিসের সাথে সম্পৃক্ত বলেন তো দেখি? হজ করবেন, টাকার প্রয়োজন আছে নি? যাকাত করবেন, টাকার প্রয়োজন আছে নি? সদকা দিবেন, টাকার প্রয়োজন আছে নি? এবার আপনি টাকাওয়ালা না হইলে টাকার এই ইবাদতগুলো কিভাবে করবেন? মেরে মুহতারাম ভাই, শুধু তাই না, আজকে আপনারা টাকায় যদি ওলামায়ে কেরাম ইসলাম স্বাবলম্বী হয়ে যায়, টাকার জন্য কোন নেতা খেতারে হাত পাও ধরতে হবে না, টাকার জন্য ওয়ান ইসলাম ওয়ান ইসলামিক কোন ব্যক্তিকে স্টেজে জায়গা করে দিতে হবে না। কথাটা বুঝাইতে পারছি আপনাদের? এই জন্য মেরে মুহতারাম ভাই, পরিপূর্ণ দিন মানে আপনাদের কাছে আমার একটাই মেসেজ, ইসলামকে সর্বস্থানে সর্ব জায়গায় বাস্তবায়ন করার চেষ্টা করবো কারা কারা ইনশাআল্লাহ? সব জায়গায় ইসলামকে বাস্তবায়ন করে দেখবেন ইনশাআল্লাহ শান্তি সমাজে শান্তি কাকে কয়। আপনি জানেন ইসলামের অর্থনীতির অবস্থা, আপনি জানেন হযরত উমরের জবাবদিহিমূলক সরকারের অবস্থা। সমস্ত জনগণের সামনে এক জামার যে রিপোর্ট দিছে, এই এক জবাবদিহিমূলক সরকার যদি বাংলাদেশে এক বছরের জন্য হয়, গোটা দেশ থেকে দেখবেন এক বছরে চুরি, সুদ, টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জন্য নামাজ বুঝে বুঝে পড়বেন, যেটা বলবেন সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। নামাজের মধ্যে কি বলি? বান্দা নামাজ শুরু করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহু আকবার আলা কুল্লি শাই, মানে আপনি সব চাইতে বড়। এটা কাকে ঘোষণা দিলেন? নামাজ সবচাইতে দামি জায়গা, সবচাইতে শ্রেষ্ঠ স্থানে আপনি ঘোষণা দিলেন আল্লাহু আকবার আলা কুল্লি শাই, যে আপনি সব চাইতে মহান। এবার বাজারে গিয়া সুদের কারবারে বুঝিয়া ইসলামের অর্থনীতি নাই, তাহলে আপনি কিসের আল্লাহকে মানলেন? আপনি ঘোষণা দিলেন আল্লাহু আকবার আলা কুল্লি শাই, রুকুর মধ্যে গিয়াও বললেন সুবহান রাব্বিয়াল আযীম, রুকুর সিজদার মধ্যেও গিয়া বললেন সুবহান রাব্বিয়াল আলা। সব জায়গা শুধু আল্লাহ, আপনি মহান, আপনি মহান। এবার যখন ভোট দিতে গেলেন, এক পাশে আসছে আল্লাহর বিধান কারা চায় তারা এটা ভোট দিবে, আর এক পাশে হলো গণতন্ত্র, যারা শরিয়া আইন মানে না তাদের পক্ষে ভোট আসছে। এবার যদি আপনি সেখানে গিয়া নামাজের মধ্যে বললেন আল্লাহু আকবার আলা কুল্লি শাই, ওইটার বাস্তবতা যদি সেখানে বাস্তবায়ন না করবেন, বুঝবেন আপনার আল্লাহু আকবারের মধ্যে মুনাফিকি ছিল, কথা ঠিক কিনা? এই জন্য মেরে মুহতারাম ভাই, নামাজ হলো বান্দা এবং আল্লাহর মাঝে প্রেম প্রীতির বন্ধনের স্পেস। নামাজের মধ্যে বলবেন আর মনে মনে খেয়াল করবেন, মালিক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মালিক আপনার জন্য। প্রশংসা একমাত্র কার? একমাত্র প্রশংসা কার? আওয়াজ করে বলেন না, একমাত্র আল্লাহর প্রশংসা। আসমান যার, জমিন যার, বিধান চলবে তার। আসমান এবং জমিনের মাঝে সমস্ত প্রশংসার একমাত্র দাবিদার আল্লাহ। কেন আল্লাহর প্রশংসা করবেন? তিনি যে রব্বে কারীম, সুবহানাল্লাহ কয় না? তিনি যে রব্বুল আলামিন। রব কাকে বলা হয়? রব বলা হয় এমন প্রতিপালককে যিনি চাইলেও দেন, না চাইলেও দেন। কথা কয় না? সবাইকে প্রতিপালন করলে রব বলা যাবে না। বাবা মাও আপনাকে প্রতিপালন করলেন, এই জন্য বাবা মাকে রব বলা যায় না। রব এমন প্রতিপালককে বলা হয় যিনি চাওয়ার আগেই দেন, যখন লাগে তখন দেয়। ছিলেন পেটের মধ্যে রক্ত খায়া বেঁচে ছিলেন, রক্তটা টাইমে টাইমে আপনাকে কে পান করাইলো? কথা কয় না? আপনার জন্মের যখন সময় কাছাইয়া যায়, মায়ের স্তনে যথা সময়ে দুধ দান করলো কে? আপনার জন্য ঠান্ডা দুধের ব্যবস্থা প্রয়োজন, আবার গরম দুধের প্রয়োজন। এই যে সময় মতো দুধের ব্যবস্থা কে করলেন? আল্লাহ ব্যবস্থা করলেন। মেরে মুহতারাম ভাই, এই জন্য বলি সব কিছুর মধ্যে একমাত্র প্রশংসা কার?
মেরে মুহতারাম ভাই, সর্ব অবস্থায় যদি আপনি দ্বীনটাকে, ইসলামটাকে হৃদয়ে ধারণ করতে পারেন, স্পৃহাটাকে দিলের মধ্যে রাখতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভবিষ্যৎকে আরো সুন্দর এবং সুউজ্জ্বল বানায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইসলামের সঠিক সমস্ত বিধিবিধানগুলো মানার তৌফিক নসিব করেন। সকলে বলি আমিন। মেরে মুহতারাম ভাই, যে এলোমেলো গুছালো আলোচনাগুলো করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ নিয়তে আমল করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।